পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটা ওয়ার্ডের ভোটার তালিকা এই মুহূর্তে প্রকাশিত হয়ে গেছে। অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে নির্বাচন তালিকা 2002, রাজ্য পশ্চিমবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু অনস্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। এখানে কোচবিহার জেলা আছে, জলপাইগুড়ি, দার্জিলিং, একদম উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ 24 পরগনা। এরপর দেখুন রয়েছে Kolkata north west, Kolkata north east, Kolkata south, Howrah, Hooghly, Purba Medinipur, Paschim Medinipur, Purulia, Bankura, Bardhaman, Birbhum. অর্থাৎ পশ্চিমবঙ্গের এই মুহূর্তে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা ওয়ার্ডের যে ভোটার লিস্ট এবং পৌরসভার যে ভোটার লিস্ট সেটা কিন্তু এই মুহূর্তে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। এখন আপনার কাজ হবে এই যে ভোটার তালিকা, এই ভোটার তালিকা আপনার ওয়ার্ডের ভোটার তালিকাটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং সেখান থেকে দেখে নিতে হবে যে ওই ভোটার তালিকায় আপনার কিংবা আপনার বাবা মায়ের বা দাদু দিদার নাম রয়েছে কিনা, সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে। তো বন্ধু, এখন বিষয় হচ্ছে এই ভোটার তালিকা আপনি কিভাবে ডাউনলোড করবেন অনলাইন থেকে, তো চলুন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলের প্রথম রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, এই যে ভোটার তালিকা সেটা ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদেরকে গুগলে আসতে হবে এবং এখানে আপনাদেরকে সার্চ করতে হবে CEO West Bengal লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। সার্চ করলে দেখবেন প্রথমে একটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারবেন, ceowestbengal.nic.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এটার উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনাদের সামনে ওপেন হবে। এবার দেখুন এখানে একটা নোটিশ স্ক্রল করছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ইলেকটোরাল রোল 2002 যে SIR সেটা কিন্তু এখানে নোটিশ শো করছে। এই নোটিশটার উপর সিম্পলি আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখুন প্রথমেই আপনাদেরকে লিখে দিয়েছে যে ইলেকটোরাল রোল 2002, অর্থাৎ 2002 সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু হেডলাইন দিয়ে দিয়েছে। এবার এখানে দেখুন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আপনি নাম পেয়ে যাবেন, আগেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার উদাহরণস্বরূপ দেখানোর জন্য আমি কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টের আপনাদেরকে আমি যে বীরভূম ডিস্ট্রিক্টের যে কোনো একটা আমি আপনাদেরকে ইনস্টল করে বা ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো এই সিম্পলি এখানে বীরভূম ডিস্ট্রিক্টের উপর আমি ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে চলে এসেছে যে electoral roll 2002 voter list dist Birbhum, এটা কিন্তু আপনার সামনে চলে এসেছে। এবার এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম, অর্থাৎ আপনার যে বিধানসভা কেন্দ্র সেই নামগুলি আপনারা এখানে পরপর পরপর কিন্তু দেখতে পাবেন। এবার এখানে কিন্তু বিধানসভা নাম আপনারা একটু চেঞ্জও দেখতে পারেন, কারণ এটা 2002 সালের ভোটার লিস্ট, সেই অনুযায়ী 2002 সালে যে বিধানসভার যে নাম ছিল সেটা আপনারা এখানে দেখতে পাবেন। বর্তমানে হয়তো বিধানসভার নাম চেঞ্জ হতেও পারে। তো এখানে দেখুন মোহাম্মদ বাজার যে বিধানসভা রয়েছে, বিধানসভার নাম্বার রয়েছে আপনার 289। ঠিক আমি মোহাম্মদ বাজার এটার উপর ক্লিক করছি। এখানে ক্লিক করতে আবার দেখুন ভোটার রোল যে 2002 সালে যে ভোটার লিস্ট সেটা কিন্তু হেডলাইন উপরে চলে এসেছে, মোহাম্মদ বাজার ব্লক বা মোহাম্মদ বাজার যে আমাদের এসি নেম অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা, সেটা কিন্তু চলে এসেছে। এরপরে দেখুন এই বিধানসভার আন্ডারে কিন্তু যে সমস্ত ওয়ার্ডগুলি রয়েছে বা ভোট গ্রহণ কেন্দ্রগুলি রয়েছে সেগুলি পরপর পরপর চলে এসেছে। আপনাকে কিন্তু এখান থেকে চুজ করে নিতে হবে যে আপনার ভোট গ্রহণ কেন্দ্র কোনটা বা আপনার গ্রাম কোনটা, এটা কিন্তু এখান থেকে আপনাকে চুজ করতে হবে। এখান থেকে চুজ করে নেওয়ার পর ডান দিকে দেখুন এখানে ফাইনাল রোল বলে একটা অপশন আছে, ঠিক ডান সাইডে এই ফাইনাল রোলটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এখানে রানীপুর প্রাইমারি স্কুল যেটা রয়েছে, দেখুন অনস্ক্রিন দেখাচ্ছি রানীপুর প্রাইমারি স্কুল, এটাকে আমি ডাউনলোড করে দেখাচ্ছি। ডান দিকে যে ফাইনাল রোল বলে অপশন সেই জায়গাতে আমি ক্লিক করছি। ক্লিক করলে কিন্তু রানীপুরের যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন প্রথমেই চলে এসেছে নির্বাচন তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গ, এবং এখানে দেখুন মোহাম্মদ বাজার যে আমি বিধানসভা সিলেক্ট করেছিলাম 289, সেটা কিন্তু চলে এসেছে। নিচে দেখুন আপনাদেরকে রানীপুর যে গ্রাম যেটা আমি সিলেক্ট করেছি বা ভোট গ্রহণ কেন্দ্র সেটাও কিন্তু চলে এসেছে, এবং সেই গ্রামে কতজন ভোটার রয়েছে সেটা কিন্তু পরপর চলে এসেছে। এখানে দেখুন টোটাল কিন্তু এখানে 665 জন ভোটার রয়েছে সেই ভোট গ্রহণ কেন্দ্রে, কতজন পুরুষ কতজন মহিলা সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এবার নিচে দেখুন লিস্ট দিয়েছে, সেই লিস্ট থেকে আপনি চেক করে নেবেন যে আপনার নাম রয়েছে কিনা বা আপনার পরিবারের মা বাবার নাম রয়েছে কিনা বা আপনার দাদু দিদার নাম রয়েছে কিনা, অবশ্যই এই লিস্ট থেকে আপনারা চেক করে নেবেন। যদি এই লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে যে ভোটার লিস্ট নতুন যেটা বেরোবে 2025 সালে সেই লিস্টে কিন্তু আপনাদের নাম থাকবে। যদি এই লিস্টে আপনাদেরকে নাম না থাকে তাহলে ভোটার সংশোধনের জন্য নতুন একটা ফর্ম পূরণ করতে হবে, কিছু কাগজপত্র লাগবে, সেগুলি আপনি জমা দিয়ে দেবেন, তাহলে কিন্তু পরবর্তীতে নতুন লিস্টে আপনাদের সেই নামটা কিন্তু চলে আসবে। কি কি কাগজ লাগবে, ফর্ম কীভাবে পূরণ করবেন, অবশ্যই এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেগুলি দেখে নিতে পারেন। তোমাদের আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার যে ভোটার লিস্ট সেটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই মুহূর্তে আপনি যে ভোটার লিস্ট ডাউনলোড করলেন সেখানে আপনার নাম কিংবা আপনার পরিবারের কাউরির নাম পেয়েছেন কিনা বা নাম নেই, এই সমস্ত বিষয় যদি থাকে অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে Tech INDIA YouTube চ্যানেলের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tech INDIA YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।